এখন কিন্তু যাচ্ছি বোনপোর বিয়ের বরযাত্রী। প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি করে কিন্তু বরযাত্রী যাব। তো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আজ কিন্তু বরযাত্রীতে যাওয়ার জন্য সাজতে সাজতে অনেক লেট হয়ে গেছে। আমি সেজেছি, বোন সাজিয়েছি, বোনকে দিয়েছি, দিদিকে দিয়েছি, সাজতে সাজতে অনেক লেট হয়ে গেছে। অনেক দেরি করে গাড়ি ছেড়েছে, প্রায় সাতটার কাছাকাছি। আর তিন সাড়ে তিন ঘন্টা জার্নি মানে বুঝতেই পারছো, প্রায় দশটা সাড়ে দশটার কাছে গিয়ে কিন্তু আমরা পৌঁছাবো। আমাদের কিন্তু দুটো বাস হচ্ছে, এটা একটা বাস আর একটা বাস অলরেডি ছেড়ে দিয়েছে, আগে আছে কি পিছে আছে ঠিক মনে নেই। আমরা অনেকটা লেট হয়ে এসেছি তো ওই জন্য তাড়াতাড়ি করে বাসে উঠে গেছে। আর আমি ঠিক করে শাড়িটাও পরিনি, যা হোক করে গলারটা কানেরটা কিন্তু বাসে উঠেই পড়েছে। চুলটা কিন্তু এখনও আঁচড়ায়নি, বাস থেকে নেবেই একবারে চুলটা আমি ছাড়বো, কারণ এই তিন সাড়ে তিন ঘন্টা জার্নি করে চুলের অবস্থা পুরো আমার খারাপ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কেমন কেমন লাগছে, পুরো সাদামাটা সাদামাটা লাগছে না, মানে শরীরটা তোমার একদম ভালো ছিল না, তোমাদেরকে তো বারবার বলছি, পুরো এক দেড় মাস ধরে আমার শরীর খারাপ, ওই অবস্থায় কিন্তু আমি বিয়ে বাড়িতে গেছি। ফাইনালি সাড়ে তিন ঘন্টা জার্নি করে কিন্তু গিয়ে পৌঁছেছি কনের বাড়িতে। কনে মানে আমার বৌমাই হবে, কেন বোনপোর বউ মানে আমার বৌমাই হবে। যাই হোক, এখানে দেখো জিগজ্যাগ লাইট, কিন্তু এখানে কিন্তু ডিজে বসিয়েছিল। তো প্রথমেই চলো একটু দেখা করে আসি বৌমার সাথে, বৌমা কেমন লাগছে বৌমাকে একটুখানি দেখে আসি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওই যে আমাদের বৌমা, এখন কিন্তু ফটোশ্যুট চলছে, কারণ অনেক রাতে লগ্ন, প্রায় বারোটা একটার কাছাকাছি লগ্ন, ওই জন্য এখন ফটোশ্যুট চলছে। আর আমরা এসে তো এখানে দাঁড়িয়ে আছি, বৌমার ফটোশ্যুট দেখছি সবাই মিলে। আমরা প্রায় গিয়ে পৌঁছেছি সাড়ে দশটার কাছে, তোমাদেরকে যে বললাম। আর আমি কিন্তু বাস থেকে নামার আগেই, মানে বাস দাঁড়িয়েছে, আমি চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি, চুড়িও পরে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ খুব একটা হেভি সাজ সাজেনি, কারণ সাড়ে তিন ঘন্টা জার্নি করে এমনি আমার বাসের মধ্যে ভমিটিং হয়, ওই জন্য। আর পুরো লুকটা দেখো কেমন লাগছে, সিম্পলের মধ্যে ভালো লাগছে না? এই শাড়িটা কিন্তু আমি বিয়ের জন্য কিনেছি। আর এই কালারের শাড়ি কিন্তু ফেমাস এখন, মানে ভাইরাল যাকে বলে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে চলে গেলাম একদম দেখো পকোড়ার কাউন্টারে, আর প্রচুর ভিড়, প্রচুর ভিড় মানে আমাদেরই লোক, এরা সবাই বাস, দুটো বাস এসছে মানে কম বলো তো। পকোড়া না খেতে খেতে চলে এসেছি ফুচকা স্টলে। তো এখানে আমার দিদি খাচ্ছে, আমার বোন খাচ্ছে, মা খাবে দু একটা, আমি খাইনি, আমি গেছি ভিডিও করেছি শুধু। আর এই যে আমার একদম আমার কাকার ছোটো মেয়ের ছোটো নাতি, কি কিউট তাই না, এই প্রথমবার দেখলাম।
এর আগে দেখিনি, একদম পুচকে আর কি কিউট, একদম কাঁদে না, খুব ভালো পুচকেরা। তো তারপরে একটু কফি নিয়ে নিলাম। আমি আবার লস্যিটা খাইনি, সবাই লস্যি খাচ্ছে, আমি লস্যিটা খাইনি। আমার লস্যির থেকে একটু আমার কফিটাই বেশ ভালো, তোমরা তো জানো আমি একটুখানি চা খেতে ভালোবাসি, একটু কফি খেতে ভালোবাসি। আর এখানে তো চা হয়নি, একটুখানি কফিটাই খেয়ে নিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আগের দিন একটা গলা কিনেছিলাম, গলারটা চেঞ্জ করে এই গলারটা নিয়েছি, এই যে পাতা পাতা, ওই গলাটা একটু ডিসপুট ছিল কানেরটা, ওই জন্য চেঞ্জ করে এটা নিয়ে এসেছি। অবশ্যই জানিও কিন্তু কেমন লাগছে আমাকে। তো তারপরে একটুখানি ওই কফি পকোড়া খেয়ে চলে এসেছি বোনপোর সাথে দেখা করতে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, মানে বেশি আবার এদিক ওদিক ঘোরা যাবে না, আবার বাস ছাড়বে। এই যে আমার বোনপো, কেমন লাগছে বলো তো? আর এই দেখো আমাদের বাড়ির নতুন বউ, কি ভালো লাগছে। এইগুলোই তো জীবনে একবারই আসবে, আনন্দ করবে না তো কি করবে বলো? সবাই নাচানাচি করে, ও কেন বাদ যাবে? আমার বিয়েতে আমিও ফাটিয়ে নাচানাচি করব। আর ওকে ভীষণ সুন্দর লাগছে, সামনে থেকে তো দেখিনি, কারণ ও তখন ফটোশ্যুট করছিল, আর তার মাঝখানে ব্যাঘাত না ঘটানোই ভালো, ওই জন্য ডাকাডাকি করিনি। এখন একটুকুনি ওই দিদি বোনদের সাথে একটুকুনি মজা করছে। আর ওইদিকে তো ডিজে বসিয়েছিল, দেখতেই পাচ্ছ ডিজে লাইটিং হচ্ছে। আর এই মোটু পাতলুকেও নিয়ে এসেছিলো। আর আমরা এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, কারণ কফি আর ওই পকোড়া ফকোড়া খেয়ে একটুখানি রেস্ট না না নিয়ে ভাত খেলে তখন আবার বদহজম হয়ে গেলে আবার তিন সাড়ে তিন ঘন্টা জার্নি করবো। আর এই দেখো আমার বোনপোর শালিরা ধরেছে, আমার বোনপোকেও নাচিয়ে দিল একটুখানি, আর খুব ভালো লাগছে। এইসব জিনিসগুলো এই জীবনে একবারই আসবে। তার মধ্যে দেখো আমার দুটো দিদি আর বৌদিও লেগে পড়েছে সাথে সাথে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু চ্যানেলটা ফলো করে দিও প্লিজ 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 প্লিজ, আর লাইক কমেন্ট share করে দিও। তারপরে আমরা চলে এসেছি খাওয়ার স্টলে। তো যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, আর প্রথমেই পাতা দিয়ে দিয়েছে। আর হাজমলা এখন কেন দেয় খাবার প্রথমেই আমি বুঝি না। খাওয়ার আগেই যদি আমরা সব হজম করে নিই তাহলে খাবার পরে কি করব। তো দেখো থালা দিয়ে দিয়েছিল, আর লেবু দিয়ে দিল, আর জলের বোতল দিয়ে দিয়েছে, তার সাথে দিয়েছে ভাত। আর আমার মায়ের অবস্থা দেখো, আমি মাকে ডেকে ডেকে ভিডিওতে নিয়ে আসছি, কারণ ওইদিকে আমার দাদারা বসেছিল, দাদাদের সাথে গল্প করছি। এই অনুষ্ঠান পারপাসেই তো দেখা হয় সবার সাথে। তো সাদা ভাত তো দিয়ে দিয়েছিল, এখন দিয়ে দিয়েছে আলু পটল চিংড়ির তরকারি। আমি কিন্তু একদম কম ভাত নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আলু পটল চিংড়ি দিয়ে ভাতটা খেয়ে নিলাম। তারপর দিয়ে দিল মাছের মাথা মেবি, ডাল আর আলু ভাজা, তো এটা খেয়ে নিলাম। আর আমার বোনদের অবস্থা দেখো, যেহেতু ভয়েস অনেকগুলো কথাই বলছিলাম, আর যেহেতু ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল, এবার গান দিয়ে যদি ভিডিওটা আমরা দিই তখন আমার কপিরাইট দিতে পারে ওই জন্য। আর বোনকে বলছিলাম যে এখন ভিডিওতে আসতে চায়, এখন আমি টাকা পাই না, তখন আমার বোন বলছে হ্যাঁ এখন টাকা পাস, এখন আমাদেরকে নিলে আরও বেশি টাকা পাবি, আর আমাদের আমাদেরকেও দিবি। সেইটাই কথাবার্তা চলছিল, আর সেইটা তোমাদেরকে শোনাতে পারলাম না। আর এদিকে দিয়ে দিচ্ছে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ। আমার না খাবারের নামগুলো না মনে থাকে না, ওই জন্য চিংড়ি মাছটাই শুধু বললাম। আর ওখানে আমার বোন নিয়ে নিয়েছে মাছ, বোন নিতে চায়নি মাছ, এবারে বোনকে অন্যদিকে তাকিয়েছিল, মাছটা দিয়ে দিয়েছে। আমার মা দিদি নেয়নি, আমার মা নিয়েছে আর বোন নিয়েছে। আমি তো মাছ ফাছ কিছু নিইনি, শুধু চিংড়ি মাছটা নিয়েছে। বোন স্যালাড নিয়েছে, আমি তো স্যালাড নিইনি, আর তিনজন স্যালাড নিয়ে নিয়েছে। আর মা শুধু মাংসটা নিয়েছে, আমরা তিনজন আর কেউ মাংস নিয়ে নি, মা ওই এক পিসই নিয়েছে। ওই যে বললাম আমি কিচ্ছু খাইনি, দেখতে পাচ্ছ ওইটুকুনি ভাত নিয়েছি, তাও ভাতটা রেখে দিয়েছি একটু ডালের সাথে। তারপরে আমার মোস্ট ফেভারেট জিনিস চাটনি, চাটনিটা দুর্দান্ত হয়েছিল, আর পাঁপড়টাও দিয়ে দিল, তো পাঁপড়ের সাথে একটু চাটনিটাও খেয়ে নিলাম। আমার দিদিও পাঁপড়ের সাথে একটু চাটনি খেয়ে নিল, আমার দিদি আবার ক্যামেরায় দেখাচ্ছে। তো তারপরে দিয়ে দিয়েছে দইটা, দইও অল্প একটু খেয়েছি কারণ দইটা খেতে ইচ্ছা করছিল না। আর তারপরে দিয়েছে রসগোল্লা আর সন্দেশ, সন্দেশ দুটো আমি খেয়েছি আর রসগোল্লা দুটো আমার জামাইবাবুর গালে দিয়ে দিয়েছি। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি কারণ খুব শরীর খারাপ লাগছিলো, একদম ভাল লাগছিলো না। তারপরে খাওয়া দাওয়া করার পর সোজা চলে এসেছি বাসে। বাস ছাড়বে, তাড়াহুড়ো, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, তোমরা তো জানো প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা। তো বাসে উঠে গেছি, বাসটা এখন ছাড়লো, এখন প্রায় একটা বাজে, প্রায় বলতে একটার সময় আমাদের বাসটা ছেড়েছে, কারণ একটু দশ মিনিট না রেস্ট নিয়ে বাস ছাড়লে তখন বমি করে দিতেই পারে সবাই। আর এখানে দেখো কি সুন্দর নাচানাচি করছে সবাই, এই কি ভালো লাগে আমার না এই বিয়েবাড়ি বা অনুষ্ঠান পারপাসে নাচানাচি করতে কি ভালো লাগে, বাট আমি নাচানাচি করতে পারিনি, খুব কষ্ট লাগছিলো। তো এখন বাসটা ছেড়ে দিয়েছে। আমাকে দেখছো এখন চুল কিন্তু আমি বেঁধে নিয়েছি, এরপরে এক এক করে আমি গলা আর কানের সব খুলে নিয়েছিলাম। আর এই যে দেখছো আমি ঘুম থেকে উঠেছি, মানে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর পুরো রাস্তায় কুয়াশা, তোমাদেরকে সেটাই বলছিলাম। আর যেহেতু খুব বাইরের আওয়াজ হচ্ছিলো ওই জন্য ভয়েসটা আবার দিতে হলো। যাই হোক, তারপরে বাড়ি চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর মুখ চোখটা দেখো খুব একটা তো হেভি মেকআপ করিনি, এবার মুখটা একটু জল দিয়ে ধুয়ে নেবো, কারণ এখন কটা বাজে জানো? প্রায় পৌনে চারটে বাজে। ঘুম পেয়ে গেছে আমার, খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ, জাস্ট মুখটা জল দিয়ে ধোবো, আর ইচ্ছা করছে না মুখে সাবান ঘষো বা ওই ফেস ওয়াশ ঘষো। তো চলো মুখ ফুক ধুই, ধুয়ে একটু বিছানায় দেহটা ফেলি, কারণ এতক্ষণ জার্নি, প্রায় ছয় থেকে সাত ঘন্টা জার্নি। তো মুখ হাত পা ধুয়ে শুয়ে পড়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওর জন্য প্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য bye bye, tata, good night.